শিয়াল পণ্ডিতের বুদ্ধি। এক গভীর জঙ্গলে বাঘ, শিয়াল, হাতি এবং আরও অনেক প্রাণী একসঙ্গে থাকত। বাঘ মামা ছিল খুব রাগী আর অহংকারী। সে সবসময় নিজেকে সবচেয়ে শক্তিশালী মনে করত। অন্য প্রাণীরা তাকে খুব ভয় পেত। এক সকালে বাঘ মামা নদীর ধারে জল খেতে গিয়ে দেখল, শিয়াল পণ্ডিত একটা বড় বই পড়ছে। শিয়ালকে দেখে বাঘ মামার খুব রাগ হল। বাঘ গর্জন করে বলল, "ওরে শিয়াল, তুই এত ছোট হয়ে এত বড় বই নিয়ে কি করছিস? তোর কি আমার মতো শক্তি আছে?" শিয়াল পণ্ডিত মাথা তুলে হেসে বলল, "শক্তি তো অনেকেরই থাকে বাঘ মামা, কিন্তু বুদ্ধি না থাকলে সেই শক্তি কোনো কাজে লাগে না।" বাঘ মামা রেগে গিয়ে বলল, "কি, তুই আমাকে অপমান করছিস? আমি এক্ষুনি তোকে খেয়ে ফেলব।" ঠিক সেই সময় হাতি তার বিশাল শরীর নিয়ে নদী পার হচ্ছিল। হাতি সব শুনছিল। সে শিয়ালকে বাঁচানোর জন্য একটা বুদ্ধি বের করল। সে বাঘকে বলল, "বাঘ মামা, তোমরা দুজন একটা প্রতিযোগিতা করো। যে জিতবে সেই সবচেয়ে বুদ্ধিমান আর শক্তিশালী।" বাঘ বলল, "কিসের প্রতিযোগিতা?" হাতি বলল, "ওই দূরের পাহাড়ের ওপর একটা সোনার আপেল আছে। যে সবার আগে সেটা নিয়ে আসতে পারবে, সেই হবে সেরা।" শিয়াল পণ্ডিত রাজি হয়ে গেল। বাঘ তার গায়ের জোরে এক লাফে পাহাড়ের দিকে দৌড় দিল। কিন্তু পাহাড়ের পথটা খুব উঁচু আর দুর্গম ছিল। বাঘের বিশাল শরীর আর শক্তি থাকলেও সে বারবার পিছলে যাচ্ছিল। অন্যদিকে শিয়াল পণ্ডিত ধীরে সুস্থে চলল। সে একটা লম্বা বাঁশ খুঁজে বের করল। সেই বাঁশ দিয়ে সে পাহাড়ের এক ধার থেকে আরেক ধারে লাফিয়ে লাফিয়ে যেতে লাগল। তার ছোট শরীর আর বুদ্ধির জোরে সে খুব সহজে পথ পেরিয়ে গেল। বাঘ যখন অর্ধেক পথ গিয়ে হাঁপিয়ে উঠল, তখন সে দেখল শিয়াল পণ্ডিত সোনার আপেল নিয়ে ফিরে আসছে। শিয়াল হাসি মুখে আপেলটা হাতির হাতে দিল। বাঘ তার ভুল বুঝতে পারল। সে বুঝতে পারল, শুধু শক্তি দিয়ে সবকিছু হয় না, বুদ্ধিরও প্রয়োজন হয়। এরপর থেকে বাঘ আর অহংকার করত না। সে শিয়াল পণ্ডিতকে সম্মান করত। আর সব পশু পাখি সুখে শান্তিতে একসঙ্গে থাকত। এই গল্প থেকে আমরা শিখলাম যে শক্তি নয়, বুদ্ধি সবচেয়ে বড় সম্পদ।